আসসালামু আলাইকুম। আজকে মোটামুটি শীতটা অনেকটাই কম। দেখেন চারিপাশে কত রোদ উঠছে। তো সকাল থেকে অন্যান্য দিন যেমন কুয়াশা ছিল, তেমন শীত ছিল আরও মারাত্মক। আজকে কুয়াশা, সকালে কুয়াশা হয়েছে অনেক, কিন্তু শীত অত একটা লাগে নাই। আর আজকে আবার রোদ উঠে গেছে অনেক আগে আগে, অনেক আগে আগে রোদ উঠে গেছে। কিন্তু এই বর্তমানেও এখন একটা ঠান্ডা বাতাস ওই দিক থেকে আসতেছে, যেহেতু নদীর পাড়ের সাথে বাসা। চারিদিকটা তো এখানে সামনে দেখতে গেলে সবটাই নদী পড়ে। নদীর মাঝখানে আবার হইছে আমাদের যে ব্রাহ্মণবাড়িয়ার শেখ হাসিনা ব্রিজ। তো ওই দিক থেকে পূর্ব দিক থেকে একটা ঠান্ডা বাতাস এটা সবসময় আসে, শীতের সময়ও আসে, গরমের সময়ও আসে। তো গরমের সময় আবার এই বাতাসটা অনেকটাই আরাম লাগে, যেহেতু নদীর পাড়। দেখেন সবটাই নদীর পাড়ের রাস্তা, এখানে সবটাই নদীর পাড়ের রাস্তা। আর কালকে যে ভিডিওতে বলছিলাম একটা বাছুরকে, যে বাছুরটা অসুস্থ ছিল, তাকে দানাদার খাওয়ানোর পরে পেট ফুলে গেছে। তো এটার পেট এখনও ফোলা, ওষুধ এনে খাওয়ানো হয়েছে। এই যে এই সাইডটা গ্যাস, মানে গ্যাস অতিরিক্ত হয়ে গেছে। আর যে খাবারটা হজম না হওয়ায় খাবারটা খাদ্যনালীতে আটকা পড়ে গেছে। এখন ডাক্তারে অনেক প্রকার ওষুধ দিছে, ওষুধ খাওয়াইতেছি, 1 ঘন্টা পর পর বলছে খাওয়ানোর জন্য। তো সকালে একবার খাওয়াইছিলাম, এখন একবার খাওয়াই দিছি। এখন ডাক্তারে বলছে যদি এই ওষুধে যদি কোনো কাজ না হয়, তাহলে এই যে পেট যে ছিদ্র করে, ছিদ্র করে গ্যাস বের করে, এরকমভাবে পেট ছিদ্র করবে। তো দেখা যাক, আল্লাহ আল্লাহ করিনি, ওষুধে কাজ হয়ে যায়। ওষুধে কাজ হয়ে গেলে ভালো, তাহলে গরুটা আর কষ্ট পাবে না, কারণ পেট তো ছিদ্র করা লাগবে যদি ওষুধে কাজ না করে, আর ছিদ্র করে তো গরুটাও কষ্ট পাবে। তো দোয়া করতেছি যাতে ওষুধেই কাজ করে যায়। তো সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।